নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীর প্রয়োজন মিটানোর জন্যে এক ইহুদির কাছ থেকে ঋণ নিয়েছেন। তো ঋণের নবীজি ইহুদিকে একটা তারিখ দিয়েছেন যে তোমার ঋণ অমুক তারিখে পরিশোধ করা হবে। উভয় পক্ষের একটা তারিখ হয়েছে, নবীজি তারিখ দিয়েছেন তোমার থেকে যে ঋণটা নিলাম এটা তোমাকে অমুক দিন দেওয়া হবে। নির্ধারিত তারিখের আগে কি চাওয়া যায় আসেনি? আর যদি হ্যাঁ একান্ত আপনার সমস্যায় পড়েন তাহলে তাহলে আপনাকে নম্র ভাষায় বলতে হবে যে ভাই আমি তো আপনার ধার দিছিলাম, কিন্তু এখন আমি তো আটকে পড়ে গেছি বা আমার একটা বিপদ আসি গেছে, দেখেন তো আমার কোনোভাবে সহযোগিতা করা যায় কিনা। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জানাজা শেষে সাহাবা একরামের সাথে রওনা দিলেন। জানাজা শেষে নবীজি সাহাবা একরামকে নিয়ে ফিরতেছিলেন, সাথে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে, আরও আছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমত অবস্থায় ওই ধার দেওয়া ইহুদিটা নবীজির গলার চাদর ধরে, আল্লাহ রসুলের গলার চাদর ধরে অভদ্র ভাষায় বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মুহূর্তে আমার ঋণ পরিশোধ করে দাও। কথা কি বোঝা যায় নাকি? নবীজির গলার চাদর ধরে ওই ধার দেওয়া ইহুদি লোকটা অভদ্র ভাষায়, অভদ্র ভাষা বুঝেন তো, অভদ্র ভাষায় নবীজিকে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার ঋণ আমাকে এই মুহূর্তে কি করো। এখনো ঋণের তারিখ কি আছে? ঋণের তারিখ এখনো বাকি আছে, যে এই মুহূর্তে আমার ঋণ পরিশোধ করো। অভদ্র ভাষায়। সাহাবায়ে কেরামকে তো আল্লাহ রসুল নম্রতা শিক্ষা দিয়েছেন। এই নবীজির গলার চাদর ধরে অভদ্র ভাষায় নবীজিকে বলল, হে মোহাম্মদ, আমার ঋণ কি করো এই মুহূর্তে। তখন কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার রাষ্ট্রপ্রধান, যার গলার চাদর ধরে ইহুদি বলল, মোহাম্মদ এই মুহূর্তে আমার ঋণ পরিশোধ করো। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার কি রাষ্ট্রপ্রধান, আর নবীজির সাথে ওমরের মতো সাহাবী, আবু বকরের মতো সাহাবী। ওমর সহ্য করতে পারলেন না। ওমর তো রাগী সাহাবী। ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দিন, এই মুহূর্তে আমাকে অনুমতি দিন, এই লোকটার গর্দান থেকে তার মাথা এই মুহূর্তে আমি বিচ্ছিন্ন করে ফেলব। কথা কি বোঝা যায় নাকি? ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে অনুমতি দেন, এই মুহূর্তে তার দেহ থেকে তার মাথাকে আলাদা করে ফেলা হবে। নবীজি ওমরকে অনুমতি দিলেন না।
সুবহানাল্লাহ। আল্লাহর নবী ওমরকে অনুমতি দিলেন না, বললেন ওমর, আমি তোমার এই বাসায় তোমার থেকে আমি ভালো ব্যবহার আশা করি, উত্তম ব্যবহার আশা করি, আমি তোমার এই ব্যবহার আশা করিনি। ওমর, আমি তোমার এই বাসা আশা এই ব্যবহার আশা করি নাই, আমি তোমার থেকে উত্তম ব্যবহার কামনা করি। দেখেন, অথচ ইহুদি কি ব্যবহার করছে? হ্যাঁ, রাসূলের জামা গলার চাদর ধরে টান দিয়ে অভদ্র ভাষায়, মোহাম্মদ আমার ঋণ এখনো ঋণের কি আছে, তারিখ আছে। আর আমাদের দেশের নেতা হলে কি কইত? নেতা অর্ডার দেওয়ানোর আগে নেতা সেলারা কি করত? হ্যাঁ, ওর কথা কয় সাইজ করিয়ে লাইত। আমাদের দেশে ফাওনাদার তো আপনার টাকা পাইবেন, এটা খুঁজলে তো বিপদ, কয় আরো শরম দিছে, ইগে আমারও শরম দিল কিনলে ইগে টিয়া জীবনও দিতেন না, এরকম কথা কয় নাকি? কথা কন না, কয় নাকি? নবীজি বললেন, ওমর, তোমার এই ব্যবহার আমি খুশি হতে পারি নাই। সে তো আমার থেকে পাওনা, সে তো আমার থেকে কি পাওনা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওমর নীরব হয়ে গেলেন। এবার নবীজি বললেন, ওমর, তাকে নিয়ে যাও, তার ঋণ পরিশোধ করে দাও এবং তাকে আরও অগ্রিম ঋণ তো পরিশোধ করবা, তাকে বিশটা বিশটা মানে বত্রিশ কেজি পরিমাণ খেজুর তাকে হাদিয়া দাও। ঋণ তো পরিশোধ করবা, আরও কি করবা, বিশটা অর্থাৎ বত্রিশ কেজি পরিমাণ খেজুর তাকে কি করো, হাদিয়া দাও। ওমর ইহুদির ঋণ পরিশোধ করলেন এবং বিশা বিশা পরিমাণ অর্থাৎ বত্রিশ কেজি বত্রিশ কেজি পরিমাণ খেজুর ইহুদিকে দান করলেন। ইহুদি বললেন, ওমর, আমাকে তো আমার ঋণ পরিশোধ করেছ, কিন্তু আমাকে অতিরিক্ত বিশটা খেজুর কেন দিলা? ওমর বললেন, আমি যে তোমাকে জানের ধমক দিয়েছি, আমি যে তোমার গর্দান থেকে মাথা বিচ্ছিন্ন করার কথা বলেছি, আল্লাহর নবী বেজার হয়েছেন, এই জন্য কাপ্পারা স্বরূপ তোমাকে হাদিয়া দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। আমি যে তোমার সাথে অভদ্র ভাষায় কথা বলেছি, আমার রসুল এতে বেজার হয়েছেন এবং কাপ্পারা হিসাবে, আমার এই কথার কাপ্পারা হিসাবে, ক্ষতিপূরণ হিসাবে তোমাকে এই বত্রিশ কেজি বিশা অর্থাৎ বত্রিশ কেজি পরিমাণ খেজুর তোমাকে দেওয়া হয়েছে। এটা তোমার ঋণের বিনিময়ে নয়, তোমার টাকার বিনিময়ে নয়, ঋণের বিনিময়েও নয়, শুধুমাত্র আমি যে তোমার গর্দান থেকে মাথা বিচ্ছিন্ন করার কথা বলেছি বলে ফেলেছি, এই কথার কাপ্পারার জন্যে রাসূলুল্লাহ আমাকে তোমাকে বিশটা অর্থাৎ বত্রিশ কেজি পরিমাণ খেজুর হাদিয়া দেওয়ার জন্য বলেছেন। সুবহানাল্লাহ কইতেন না? ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
সাহাবা ইকরামকে এই নম্রতা, এই শিষ্টাচার কে শিক্ষা দিয়েছেন? কথা কন না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যখন ইহুদিকে তার ঋণ ফিরিয়ে দেওয়া হলো, অথচ ঋণের তারিখ এখনো কি বাকি, এবং তাকে বত্রিশ কেজি পরিমাণ খেজুর হাদিয়া দেওয়া হলো, ইহুদি বলল, ওমর তুমি কি আমাকে চিনতে পেরেছ? ওমর বলল, আমি তো তোমাকে চিনতে আমি তো তোমাকে চিনতে পারি নাই। ওমর বলল, আমি জায়েদ ইবনে, লোকটা বলল, আমি জায়েদ ইবনে সুনা, ইহুদিদের একজন বড় আলেম, তার নাম কি? জায়েদ ইবনে সুনা রাবাই, ইহুদিদের একজন বড় আলেম। হে ওমর, তুমি কি আমাকে চিনতে পেরেছ? ওমর বলল, আমি তো তোমাকে চিনতে পারি নাই। লোকটা বলল, আমি জায়েদ ইবনে সুনা রাবাই, অর্থাৎ ইহুদিদের একজন বড় আলেম। জায়েদ ইবনে সুনা, ওই ইহুদি লোকটা বলল, ওমর, আমি তাওরাত কিতাবের একজন বড় আলেম। তাওরাত কিতাবের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কথা বলা হয়েছে, তার গুণাবলীর কথা বলা হয়েছে, চরিত্রের কথা বলা হয়েছে। তিনি এমন নবী হবেন, খারাপ ভাষার জবাব খারাপ ভাষায় দিবেন না, মন্দ ভাষার জবাব মন্দ ভাষায় দিবেন না, তিনি অত্যন্ত নম্রভাষী হবেন। তাওরাত কিতাবের মধ্যে যেই গুণাবলী বর্ণনা করা হয়েছে, সব গুণাবলী আমি তার মধ্যে পেয়েছি, শুধু দুইটা গুণাবলী তার মধ্যে আছে কিনা পরীক্ষা করার জন্যে আমি তার সাথে এইরূপ ব্যবহার করেছি। আমি যে তার চাদরের কলার ধরে টানলাম, আমি যে অসভ্য অভদ্র ভাষায় তার সাথে কথা বললাম, তাকে রাগিয়ে দিলাম, তাকে গোস্বান্বিত করলাম, কিন্তু তিনি তো আমার সাথে গোস্বান্বিত হলেন না, মন্দ ভাষায় কথা বললেন না, খারাপ ভাষায় কথা বললেন না। অতএব আমি বুঝতেই পেরেছি তিনি আল্লাহর পয়গাম্বর। ও ওমর, আমি শুধুমাত্র তাকে পরীক্ষা করার জন্যে তাওরাত কিতাবে যে বর্ণিত আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খারাপ ভাষার জবাব খারাপ ভাষায় দিবেন না, মন্দ ভাষার জবাব মন্দ ভাষায় দিবেন না, এই গুণাবলী তার মধ্যে রয়েছে কিনা পরীক্ষা করার জন্য তার সাথে এইরূপ ব্যবহার করেছি। ওমর রে, আল্লাহর কসম, আমি তার জন্য এই জন্যে তার সাথে খারাপ ব্যবহার করেছি, কিন্তু পরীক্ষা করে দেখলাম এই গুণাবলীও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে। ওমর তুমি সাক্ষী থাকো, ওমর তুমি সাক্ষী থাকো, আমি ঘোষণা দিলাম আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওমর রে, তোমাকে সাক্ষী রেখে ঘোষণা দিয়ে দিলাম, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই। ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আরো সাক্ষ্য দিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। ওমর, আমি অনেক সম্পদের মালিক, আমি আমার সম্পদের অর্ধেক এই মুহূর্তে ইসলামের জন্যে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য দান করে দিলাম। ওমর, আমি তো শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরীক্ষা করার জন্যে তার গায়ের চাদর টেনে ধরেছি এবং অভদ্র ভাষায় তাকে ডাক দিয়েছি। আমি বলেছি, মুহাম্মদ আমার ঋণ পরিশোধ করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো ক্ষমতা ছিল, তিনি রাষ্ট্রপ্রধান, তিনি তো ইচ্ছা করলে আমাকে শায়েস্তা করতে পারতেন, পারতেন কি না? কিন্তু বরং তিনি আরো ওমরকে ডাক দিলেন, ওমর থামো, আমি তার কাছে কি, আমি তার কাছে কি ঋণী। রহমানের বন্দাদের গুণাবলী হলো, আল্লাহর বন্দাদের গুণাবলী হলো, কেউ যদি তাদের সাথে অশালীন ভাষায় কথা বলে, খারাপ ভাষায় কথা বলে, তারা খারাপ ভাষার জবাবে, অশালীন ভাষার জবাবে সুন্দর কথা বলে। সালামান শব্দের অর্থ হচ্ছে নিরাপত্তা। সালামান শব্দের অর্থ কি? আর এখানে নিরাপত্তা মানে সুন্দর ভাষা। তারা বলে খারাপ ভাষা। আলেমদেরকে দেখলে অনেকে রাজাকারও তো কয়, আলেমদের একটা উপাধি হইল রাজাকার, কথা বুঝছেননি? আলেমরা কি স্বাধীনতার বয়স, যুদ্ধের বয়স হোক না হোক, একদল আলেমদেরকে উপাধি দিছে কি, সামনাসামনি দেখলেও গালাগালি করে, ও রাজাকারের বাচ্চা। আলেমদেরকে রিমান্ডে নি, আলেমদেরকে শাস্তি দিছে, নির্যাতন করছে কি কই, আর রাজাকার কই, কি কই? আজকে তারা কোথায়? সেই সেই লোকগুলি কোথায়? তাদের এই পরিণতি কে করেছেন? কথা কন না কা, কে করছেন? অমুকের গুণা অমুকের তারিফ করি, অমুকের তারিফ করি, যে মিয়া কারবার গড়াইছে হেমিয়ার নাম তো একবারও লন না। আল্লাহু আকবার। এমনভাবে কারবার গড়াই দিছে, কোনো হিসাবের মিল নাই। তিনি কে? হিসাবের কোনো মিল নাই। এত বিশাল সৈন্যবাহিনী, এত বিশাল সৈন্যবাহিনী। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই ইহইয়া উ উলুমুদ্দিন কিতাবের মধ্যে লিখেছেন, এক বাদশা বিশাল এক সৈন্যবাহিনী নিয়ে তার মন্ত্রী পরিষদকে বলল, যেই জামাটা সবচাইতে দামি, আমার যেই জামাটা সবচাইতে সুন্দর, ওই জামাটা আমার জন্য নিয়ে আসো।
কথা কি বোঝা যায় নাকি? কে এক বাদশা তার সবচাইতে দামি যে পোশাকটা সেটা তার জন্যে নিয়ে আনা হলো, তিনি সেই পোশাকটা পরলেন, সবচাইতে দামি পোশাকটা পরলেন এক বাদশা। পরে ইমাম গাজ্জালি লিখেছেন কিতাবের মধ্যে, এই বাদশা উত্তম জামা কাপড় পরিধান করে বিশাল এক সৈন্যবাহিনী নিয়ে রওনা দিল, সাওয়ার হয়ে, গোড়ায় সাওয়ার হয়ে, কিসে সাওয়ার হয়ে? এখন তার মনের মধ্যে তাকে অহংকার পেয়ে বসলো যে আমার গায়ে এত দামি পোশাক, আমার এই বিশাল সৈন্যবাহিনী, আমার মোকাবেলা তো পৃথিবীর কারো পক্ষে আমার মোকাবেলা করা কি নয়? কথা কন না, আমার পক্ষে আমার মোকাবেলা করা পৃথিবীর কারো পক্ষে কি নয়? সম্ভব নয়। এটা বাদশার মনের মধ্যে এই জিনিসটা ছড়িয়ে আসছে, অহংকার, যে আমার এই দামি পোশাক এবং আমার এই বিশাল সৈন্যবাহিনী মোকাবেলা তো কেউ করতে পারবে না। বাদশা যাইতেছে, সামনে পাগল বেশে এক লোক, পাগল বেশে, একদম পাগল বেশে, সাধারণ বেশে, যাকে আমরা পাগল বেশে বলি, একদম পাগল বেশে একটা লোক এই বাদশাকে বলল, বাদশা একটু থামেন, আপনার সাথে আমার কথা আছে। বাদশা কথা শুনতে রাজি নয়। তারপরও লোকটা নরম ভাষায় বলল, ও বাদশা আপনার সাথে আমার একটু কথা আছে। বাদশা এক পর্যায়ে ত্যক্ত হই বারবার কয় তো আচ্ছা কি কয়, বাদশা মনে করছে হয়তো কোনো সহযোগিতা চাইব। আহ লোক বাদশা যখন তার কানটা গলাটা একটু নিচে নামিয়ে দিলেন, পাগল বেশে লোকটা বললেন, বাদশা আনা মালাকুল মাউত। আল্লাহু আকবার। আজরাইল আলাইহিস সালাম পাগলের বেশে বাদশার সামনে এসে বলল, বাদশা একটু কথা শুনেন না, এটা আমার কোনো কিচ্ছা কাহিনী নয়, এটা জগৎ বিখ্যাত আলেম ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি ইহইয়াউ উলুমুদ্দিন কিতাবের মধ্যে লিখেছেন। বাদশা যেন তল্লার একখানা নামাই দিছে, কয় আনা মালাকুল মাউত, আনা মালাকুল মাউত বুঝছেননি? মৃত্যুর কে? হযরত আজরাইল আলাইহিস সালাম, আনা মালাকুল মাউত। এ কথা বলার পরে বাদশার এখন সৈন্যবাহিনীর কথা খবর নাই, গায়ের মধ্যে যে রাজকীয় পোশাক এটার খবরও নাই। বাদশা অন কাঁপতেছে, বাদশা কি আরে কাঁপতেছে। এই কাঁপতে কাঁপতে মুহূর্তের মধ্যে মালাকুল মাউত কি করছে? রুহ কবজ করছে। কাঠের মূর্তির মতো বাদশা উপর থেকে নিচে পড়ে গেছে। কথা বোঝা যায় নাকি? এবার এই পাগল বেশে মালাকুল মাউত আরেকটু সামনে অগ্রসর হলেন, দেখলেন একজন ইমানদারের সাথে তার সাক্ষাৎ, তাকে সালাম দিলেন। মালাকুল মাউত বললেন, আমাকে চিনেন কিনা? ইমানদার লোকটা বলল, আমি তো আপনাকে চিনি না। মালাকুল মাউত বললেন, আমি মালাকুল মাউত, আমি ফেরেস, আমি হযরত আজরাইল, আমি রূহ কবজকারী ফেরেশতা। ইমানদার কি কয়? ওই বেশে সাধারণ বেশি ইমানদার বলল, আরে আমি তো আপনার অপেক্ষায় আছি, আপনি তাড়াতাড়ি আমার রূহ কবজ করে আমার মালিকের সাথে আমার সাক্ষাতের ব্যবস্থা করে দেন। আল্লাহু আকবার।
ইমানদার লোকটা বলল, আপনাকে সময় দিলাম, বাড়িতে গিয়ে পরিবার পরিজন থেকে বিদায় নিয়ে আসেন। মালাকুল লোকটা ইমানদার বলল, না আজরাইল, বাড়িতে যাওয়ার কোনো দরকার নাই, আমি সব সময় রেডি, এই মুহূর্তে আমার রুহ কবজ করে আমার মালিকের সাথে আমার মোলাকাতের ব্যবস্থা করে দাও। নিশানে মর্দে মোমেন বাতু গোয়াম, নিশানে মর্দে মোমেন বাতু গোয়াম, চু মর্গ আয়াত তাবাসসুম বর লবে উস। এজন্য বিশ্বকবি কবি সম্রাট আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, হে মুসলমান শোনো, একজন ইমানদারের মৃত্যুর আলামত শোনো। একজন ইমানদারের মৃত্যুর আলামত হলো মৃত্যুর সময় মিসকি হাসে। সুবহানাল্লাহ কইতেন না? একজন ইমানদারের মৃত্যুর আলামত কি? এই কথাটা হযরতে মরহুম ইকবাল মৃত্যুর আধা ঘন্টা আগে, দেখেন তার সাথে আল্লাহর কি সম্পর্ক। মৃত্যুর আধা ঘন্টা আগে মরহুম ইকবাল কি কয়? নেশানে মরদে মোমেন বাতু গোয়াম, নেশানে মরদে মোমেন বাতু গোয়াম, চু মর্গ আয়াত তাবাসসুম বর লবে উস। তাবাসসুম শব্দের অর্থ হলো মুস্কি হাসা। তাবাসসুম শব্দের অর্থ কি? ও দুনিয়ার মানুষ শোনো, আমি তোমাদেরকে একজন খাঁটি মোমেনের, একজন খাঁটি ইমানদারের, একজন খাঁটি আল্লাহর বান্দার মৃত্যুর আলামত বলে দিচ্ছি, নিশানা বলে দিচ্ছি। একজন খাঁটি আল্লাহর বান্দার মৃত্যুর নিশানা হলো, আলামত হলো, যখন সে মৃত্যুবরণ করতে যায়, যখন তার রূহ কবজের সময় হয়ে যায়, আজরাইল যখন তার সামনে হাজির হয়ে যায়, তখন সে মিসকি হেসে দেয়। আল্লাহু আকবার। কথা কি বুঝেন নাকি? তাইলে একজন খাঁটি মোমেনের মৃত্যুর আলামত কি? কথা কন না। নিশানে মর্দ মোমেন বাতু গোয়াম, নিশানে মর্দ মোমেন বাতু গোয়াম, ছু মর্গ আয়াত তাবাসসুম বর লবে উস। কি কানেকশন তার আল্লাহর সাথে ছিল। মৃত্যুর আধা ঘন্টা আগে এই শের বলছে, মানে তার সাথে আল্লাহর কি সম্পর্ক ছিল। কথা কি বোঝা যায় নাকি? এই জন্য ইমানদারেরা মৃত্যুর সময় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরকম হাজারো ঘটনা আছে যে সে এই কালেমা পড়তে পড়তে ইন্তেকাল করেছে। এই লক্ষণটা, এই মৃত্যুর লক্ষ্য, যে লোকটা কালেমা পড়ে মুহূর্তের মধ্যে ইন্তেকাল করলো, এই লক্ষণটা কিসের আলামত? ইমানের মৃত্যুর আলামত। ইমানের মৃত্যুর আলামত কি না? আল্লাহু আকবার। এই জন্য সব সময় ইমানের মৃত্যুর আকাঙ্ক্ষা, আল্লাহর কাছে ইমানি মৃত্যুর আকাঙ্ক্ষা করতে হবে। আল্লাহ আমার মৌতের সময় যেন আমার ইমান নসিব হয়। আমি যেখানেই থাকি, ইউরোপ আমেরিকা, দেশে বিদেশে যেখানেই থাকি, কারণ আমি তো জানি না আমার মৃত্যুর জায়গাটা কোথায়। অতএব আমার জেসে গড়ি নিকলে বদন সে মেরি যা, জেসে গড়ি নিকলে বদন সে মেরি যা, কালেমায়ে তৌহিদ হো বিরদে জবা।
जिस घड़ी निकले बदन से मेरी जा, जिस घड़ी निकले बदन से मेरी जा, কালেমায়ে তাওহীদ হো বিরদে জবা। ও আল্লাহ, আমি তো জানি না কখন আমার রুহ কবজ হবে, আমি তো জানি না কখন আমার মৃত্যু হবে। আপনার কাছে আপনার আমার আবদার হলো, ফরিয়াদ হলো বান্দা হিসাবে, আপনার কাছে আমার প্রার্থনা হলো আপনার বান্দা হিসাবে, যখনই আমার রুহ কবজ হবে, আমার রুহ বের হয়ে যাবে, তখনই যেন আমার জবান দিয়ে কালেমায়ে তাওহীদ চালু হয়ে যায়। আল্লাহু আকবার। কালেমায়ে তাওহীদ দিলেন যে আমি আমার জীবনটা আল্লাহর জন্য কোরবান করে দিলাম। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। ইমানদাররা, অজ্ঞ লোকেরা, মূর্খ লোকেরা যখন ইমানদারদের সাথে অশালীন ভাষায়, হ্যাঁ ধরেন আমি আপনা আমার একটা লোক মনে করেন আমার উদাহরণ দিয়ে আপনি আমারে, অথবা আমি আপনাদের গালি দিলাম কঠিন ভাষা, আপনি গালিটার দিকে খেয়াল না করে আপনি কইলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কি হইল? কি এই সালাম এই সালাম না, এখানে সালাম মানে শান্তিপূর্ণ কথা। এখানে সালাম মানে আপনি গালাগালি করছে, আপনি সালাম দিচ্ছেন, এই সালাম এই সালাম না, এই সালাম। এখানে সালাম মানে হলো সে করছে গালাগালি, আপনি করছেন ভাই আপনি আমার কেন গালাগালি করতেছেন, আসলে আমি তো এই অপরাধ করি না, আমি তো আপনার এই ক্ষতি, কে জানে আপনি জিনিসটা ভালো করে কি করেন। এখানে এই শান্তি, এই সালামান মানে ওই কথা, মানে আপনি যে আমার গালাগালি করতেছেন, সন্দেহ করতেছেন, আসলে ভাই আমি এই অন্যায়টা করি নাই। তার অভদ্র ভাষার জবাবে শান্তিপূর্ণ কথা বলা, এটা হইল রহমানের বন্দা। কথা কি বুঝেন নাকি? কিন্তু আমরা কি রহমানের বন্দার মধ্যে এই গুণাবলী কি আমাদের কাছে আছে? গালাগালি করলে আমরা ফাল্টা ফাল্টা রিয়াকশন, রিয়াকশন বুঝছেন, এর সাইতে কড়া ভাষা। ইয়া কইছে মারে লই, এবার ইয়া কয় চোদ্দ গোষ্ঠী লই। সুবহানাল্লাহ নি কইবেন না, নাউজুবিল্লাহ। ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। তাহলে এখানে জাহিলুন মানে হলো অজ্ঞ মূর্খ, আর এখানে মূর্খ মানে ওই মূর্খ নয়, এখানে মূর্খ হলো যার জ্ঞান আছে, জ্ঞান থাকার পরেও অশ্লীল ভাষায় কথা বলে, অসঙ্গতিপূর্ণ কাজ করে, শরীয়ত বিরোধী কাজ করে, জ্ঞান থাকার পরেও আল্লাহ কোরআনের ভাষায় তাকে অজ্ঞ বলেছেন, মূর্খ বলেছেন। জ্ঞান আছে মানে নিলাম, কিন্তু শরীয়তের বিরুদ্ধে চলে, শরীয়ত বিরোধী কথাবার্তা কয়। এই লোকটা জ্ঞান থাকার পরেও কি কোরআনের ভাষায় অজ্ঞ। এই লোকটা যেমন আবু জেহেল, আবু জেহেলের উপাধি ছিল কি জ্ঞানের পিতা, আর সে আবু জেহেলের উপাধি কি জাহেল, মানে হলো জাহিলুন ফাইলুনের ওজনে, জাহিলুন ফাইলুন, জাহিলুন মানে হলো মূর্খ, অজ্ঞ। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।
ইমানদারেরা ইমানদাররা ইমানদার ইমানদারদের লোকদেরকে, আল্লাহর বান্দাদেরকে, আল্লাহর খাঁটি বান্দাদেরকে যখন লোকেরা খারাপ ভাষায় কথা বলে, অশ্লীল ভাষায় কথা বলে, গালিগালাজ করে, মন্দ ভাষায় গালিগালাজ করে, কুরুচিপূর্ণ কথা বলে, তখন আল্লাহর রহমান, আল্লাহর বান্দা যারা, রহমানের বান্দা যারা, তারা ওই মন্দ ভাষার জবাব মন্দ ভাষায় দেন না, বরং উত্তম ভাষায় জবাব দেন। সুবহানাল্লাহ। ওমরের সামনে রাসূল অশ্লীল ভাষায় কথা কইছেনি, কিন্তু ওমর কি ফালটা গালি দিছে? গালি দিছে কি কন? ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত বড় সাহস, ইহুদি আপনাকে গালি দিছে, আপনি অনুমতি দেন মাথা আলাদা করি হেলে। এটা কি গালি নাকি? এটা হলো গালি দিল কেন? গালির অশ্লীল ভাষার কি শাস্তি? বললেন আমি গর্দান আলাদা করে ফেলবো। নবীজি বললেন, না ওমর, আমি তার কাছে কি ঋণী। আল্লাহু আকবার। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আল্লাহ তাআলা আমাদেরকে ধারণ করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।